নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল, আর আজকের দিনটা যে বিশেষ তাৎপর্যপূর্ণ দিন সেটা তো আপনারা সবাই সকলেই জানেন। আর ঠিক আজ থেকে এক সপ্তাহ আগে Nifty fifty কিন্তু এক অবিশ্বাস্য মানে ঘটনা ঘটিয়ে দিয়েছিল, আর সেটাই আপনাদের দেখাবো যে Nifty fifty যে একটা সর্বকালীন রেকর্ডে যে থেমেছিল সেটা কত নাম্বার, সেই নাম্বারটাই আপনাদের দেখাবো। Nifty ও কিন্তু বুঝে গিয়েছিল বুঝে গিয়েছিল যে আজ বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে একটা বিশেষ কিছু ঘটনা ঘটে যেতে চলেছে, সেটাও কিন্তু Nifty তার চার্টের মাধ্যমে বুঝিয়ে বোঝাতে চেয়েছে। তা চলুন আমরা এখন Nifty ফিফটির চার্টটা দেখি এবং চার্টটার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে এই বাইশ এক দু হাজার চব্বিশ সালের কি ঘটনাটা Nifty fifty তার চার্টের মাধ্যমে বুঝিয়ে বুঝিয়ে দিয়েছিল, সেটাই আমরা দেখতে চলেছি।
নমস্কার বন্ধুরা, আমরা Nifty ফিফটির চার্টটা খুলে নিয়েছি। এই চার্টটাতে আপনারা একটা অলৌকিক ঘটনা দেখতে পাবেন। তো আমরা সেটা দেখে নিই কী অলৌকিক ঘটনা এই চার্টটার মাধ্যমে ঘটতে চলেছে। তো প্রথমে আমরা এই বারো তারিখ বারো এক দু হাজার চব্বিশ, এখানে দেখুন Nifty হাই, শুধু হাইটা দেখুন, open, high, low and close, এর মধ্যে শুধু হাইটা দেখুন। বারো তারিখ হাই হচ্ছে একুশ হাজার নশো আটাশ Nifty হাই লাগিয়েছিল। এরপরে হচ্ছে আপনার পনেরো তারিখ, পনেরো তারিখ Nifty দেখুন হাই লাগিয়েছে বাইশ হাজার একশো পনেরো। এরপরে আসছি ষোলো তারিখ, দেখুন কি miracle ঘটনাটা ষোলো তারিখে ঘটে ঘটে গেছিলো, কি miracle ঘটনাটা ষোলো তারিখে ঘটে গেছে, যেটা আজ বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, সেটা কিন্তু ষোলো তারিখেই Nifty দেখিয়ে দিয়েছিল। Nifty fifty তার চার্টের মাধ্যমে বুঝিয়ে দিয়েছিল। দেখুন এর হাইটা হচ্ছে বাইশ হাজার একশো চব্বিশ, যেটা হচ্ছে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ। এই দিনটা হচ্ছে Ram লালার প্রাণ প্রতিষ্ঠা বা অযোধ্যায় যে Ram lala র প্রাণ প্রতিষ্ঠা বা Ram মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, তারই ইঙ্গিত দিয়ে দিয়েছে Nifty তে। দেখুন বাইশ হাজার একশো চব্বিশ, যেটা সর্বকালীন Nifty হাই লাগিয়েছিল, বাইশ হাজার একশো তেইশও নয়, একশো পঁচিশও নয়, একদম বাইশ এক চব্বিশ। এটা কি অলৌকিক ঘটনা না বলে আমরা কি কি বলতে পারি? Nifty ও কিন্তু বুঝে গেছিলো যে Ram lala র প্রাণ প্রতিষ্ঠান হবে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল, তাই Nifty ও সেখানে হাই লাগিয়েছিল বাইশ হাজার একশো চব্বিশ। এটা কি কি অবিশ্বাস্য ঘটনা বলে আপনাদের মনে হয়? আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।